সংসারের কাজের ভিতর রান্না আমার খুব প্রিয় একটা কাজ। রান্না করতে আমি এত পছন্দ করি। তো আজকে দেশি মুরগির মাংসটা হাতে মেখে রান্না করব। মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার এখানে আছে আদা বাটা, রসুন বাটা, জিরা আর শুকনো মরিচ। এই সবগুলো বেটে একটা মশলা তৈরি করা আছে, সেটাই আমি দিয়ে দিচ্ছি। আর এবার গোটা গরম মশলা দিয়ে দিলাম। এখানে আছে তেজপাতা, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ আর আস্ত জিরা। এবার কিছুটা পেঁয়াজ দিয়ে দিই, বেশ কিছুটা লবণ দিয়ে দিয়েছি। আর এবার দেবো হলুদ। আর এবার ধনিয়া গুঁড়াটা দিয়ে দিলাম। যেহেতু জিরা বাটা দিয়েছি এজন্য আর গুঁড়াটা দিলাম না। আর দিয়ে দিলাম বেশ কিছুটা শুকনা মরিচ। আর এবার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। আগের মানুষ বলে যে এই মাখাটার উপরেই নাকি তরকারির স্বাদ নির্ভর করে। যেটা আমি বেশ কিছু সময় ধরে মেখে নেব। দেশি মুরগির মাংসটা কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়, যদিও রান্না করতে একটু সময় লাগে। মাখানো হয়ে গেছে, এবার হাত ধোয়া পানিটাও দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে চুলাটা অন করে দিই। আর এবার এই থালা প্লেটগুলো ধুয়ে নিই, মাংস হতে অনেক সময় লাগবে। আর রান্নাঘরের অবস্থা করে ফেলেছি আমি। এখানে মাংসের আলুটাও ছুলে কেটে রেখেছি। থালা প্লেট ধোয়া হয়ে গেছে। এদিকে আমার মাংসটার পানিও দেখছি শুকিয়ে গেছে, তো আমি আরও অল্প একটু পানি দেবো, দিয়ে কষিয়ে নেব। সিদ্ধ হতে সময় লাগে, একবারে বেশি পানি দিলে কিন্তু মাংসের টেস্ট ভালো আসে না। সেজন্য আমি কষানোর সময় একবার পানি দেবো, আবার ঝোলের পানি দেবো আবার। আর এবার দিলটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রান্না হতে থাকুক। আর সেই ফাঁকে আমি এই সবজিগুলো কেটে নিয়েছি। এখানে আছে বাঁধাকপি, বিটরুট, এখানে আছে মূলা, ফুলকপি, কুমড়া, সিম, আলু, ক্যাপসিকাম, টমেটো। এগুলো দিয়ে একটা সবজি রান্না করব।
এবার সবগুলো সবজি একটা বালতির ভিতরে ধুয়ে নেব। সবগুলো একবারেই ধুয়ে নিচ্ছি। নয় রকমের সবজি আছে, আর এক রকম হলে ভালো হতো, দশ রকম হয়ে যেত। যদিও ফ্রিজে মটরশুঁটি ছিল, যেটা আমি একদমই ভুলে গিয়েছি। কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ। এই সবজি রান্নাটা আমি হাতে মেখে করব, আর এখানে কিন্তু পেঁয়াজ একটু বেশি হলেই ভালো লাগে। দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। এখানে আদা পরিমাণটা একদম অল্প আছে, রসুনটাই বেশি আছে। বেশ কিছুটা লবণ দিয়ে এবার দিয়ে দিচ্ছি হলুদ। মশলা ঘুরে ফিরে সব একই লাগে, শুধু গরম মশলাটা লাগে না সবজিতে। আর এবার দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া আর দেবো জিরা গুঁড়া। এতগুলো মশলা খুঁজতে খুঁজতেই তো আমি পাগল হয়ে যাচ্ছি। বেশ কিছুটা তেলও দিয়ে দিলাম। আর এবার কয়েকটা কাঁচামরিচ কেটে দিই। এই মরিচগুলোতে ঝাল একদমই না, আর মরিচের ঝাল বেশি না হলে আমার মনে হয় তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়, কিন্তু করার কিছু করার নেই, মরিচ তো দিতেই হবে। আর এটা ছাড়া বাসায় আর কোনো মরিচও নেই। আর এবার সবগুলো তো হাতে মেখে নেব। এমন করে মাখতে হবে যেন মাখাতে মাখাতে সবজি থেকে পানি বের হয়ে যায়। মাখানো হয়ে গেছে আমার। এবার হাত ধোয়া পানিটা দিয়ে দিলাম। মাংস আর সবজিটা আজকে আমি একইভাবেই রান্না করছি। এভাবে রান্না করলে কিন্তু মজা হয় অনেক। আর অনেক রকমের সবজি তো, যেভাবেই রান্না করি না কেন ভালো লাগে। যে পানিটা দিয়েছিলাম সেটা শুকিয়ে গেছে। এবার কেটে রাখা আলুটা দিয়ে দিই। আলুটা মাংসের সাথে একটু ভেজে নেব। দেশি মুরগির মাংসটা আমরা দুজনেই অনেক পছন্দ করি।
আর আমি এমন অল্প অল্প করেই মাংস রান্না করি, কারণ দুজন মানুষ একবারে না খেয়ে তিনবারে খাই। সব কিছু একবারে খেয়ে শেষ করে দিলে কি হবে? ঝোলের পানিটা দিয়ে এবার ঢাকা দিয়ে রাখবো। এই মুরগিটা সেদ্ধ হতে অনেকটা সময় লাগে। আর এদিকে দেখি আমার সবজিটার কী অবস্থা। সবজিটা অনেক কমে গেছে, পানি ছেড়ে দিয়েছে। যেহেতু বিটরুট দেওয়া, তো সবজিটা লাল লাল হয়ে গেছে একদম। টেবিলে নামিয়ে নিয়েছি এই মাংস, মাংস থেকে ধোয়া উঠছে এখন। আর এখানে আছে সবজি। ভাত রান্না করব কিন্তু কারেন্ট নেই, সেজন্য চালটা ধুয়ে রেখেছি, কারেন্ট আসলে পানিটা দেব। আর এদিকে রান্নাঘরটা সব পরিষ্কার করে নিয়েছি, কড়া আজব করে নিয়েছি, এগুলো ধুতে হবে এখন। রান্নার জন্য যে কতবার করে থালা প্লেট ধোয়া লাগে। ওদিকে কারেন্ট এসে গেছে, তো পানিটা দিয়ে চালটা বসিয়ে দিই, কারণ ভাত না হলে তো আর কোনো কিছু খাওয়া যাবে না। আর ভাতটা হতে থাকুক, আমি এই ফাঁকে ঘরটা সব মুছে নিয়েছি। আর স্পেশাল দিনে বরের এমন সারপ্রাইজ পেতে কিন্তু ভালোই লাগে, তাই না? এই অল্পতেই আমি অনেক খুশি। যে জিনিসে ভালোবাসা থাকে সে জিনিস অল্প হলেও খুশি, আর যে জিনিসে ভালোবাসা নেই সেটা অনেক বড় কোনো জিনিস হলেও সেটা আমার কাছে কোনো মূল্য রাখে না। তো উনি খাওয়ার জন্য দাঁড়িয়ে আছেন, ওনাকে আগে একটু খাইয়ে দিই। আর আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।